আমি জাতীয়তাবাদী দলের একজন নগণ্য কর্মী হিসাবে আমি আশা করি Bangladesh এর এই আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব করার যোগ্যতা একমাত্র দেশনায়ক তারেক রহমানই ধারণ করে। তার অতীতের যে ত্যাগ তিতিক্ষা, দেশের প্রতি যে সীমাহীন ভালোবাসা আমাদেরকে মহিমান্বিত করেছে। আমরা জনাব তারেক রহমানকে এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে পেয়ে আমরা গর্বিত। আমরা বাগেরহাট জেলাবাসীর পক্ষ থেকে এবং আপনাদের সবার পক্ষ থেকে, দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে সমগ্র Bangladesh বাসীকে ধন্যবাদ জানাই। সাংবাদিক ভাই, আপনাকেও ধন্যবাদ জানাই। আজকে আমরা যারা এখানে কষ্ট করে দীর্ঘদিন চার পাঁচ দিন ধরে এখানে আমাদের নেতাকে আসার জন্য আমাদের হৃদয়ে হৃদয়ের যে ব্যাকুলতা, এটা বোঝাবার ভাষা, মর্ম কথা আমার হৃদয়ে নেই। তারপরও যেটুকু উচ্চারণ, যেটুকু শ্রদ্ধাবোধ, দলের আদর্শের পতাকা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা, দেশনায়ক তারেক রহমানের রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা, এটা বাস্তবায়নের মাধ্যমে Bangladesh এর মানুষের মুক্তি এবং গণতন্ত্রের উত্তরণ সম্ভব, এটা আমরা বিশ্বাস করি। মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতির আদর্শে বিশ্বাসী জনক জননেতা জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আজকে আমরা খুব আনন্দিত, পুলকিত। Bangladesh এর পাঁচ তারিখের পরে সতেরো বছরের নির্যাতনের পরে Bangladesh এর রাজনৈতিক যে পরিবেশ সৃষ্টি হয়েছিল, এই পরিবেশটা এখন গণতন্ত্রের পক্ষে নয়। একমাত্র আমরা জাতীয়তাবাদী দলের কর্মী হিসাবে মনে করি জনাব তারেক রহমান এসে এই জাতীয়তাবাদী দলের হাল ধরবেন, তারপরে Bangladesh এর গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে, Bangladesh এর জাতীয়তাবাদী দলের আদর্শ প্রতিষ্ঠিত হবে, সাধারণ মানুষ ভালো থাকবে। আমাদের একটাই প্রত্যাশা, আমাদের নেতা আমাদের মাঝে আসছে, আমরা খুশি।